আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জানি এই ভিডিওটা দেখার পরে উচাখিলাই যারা বড় হয়েছেন, এই প্রতিষ্ঠানে যারা পড়েছেন, তাদের অনেকের চোখ ছলছল করে উঠতে পারে, কারণ এখানে দেখেন ছেলেরা খেলছে, কিন্তু সেই আগের যে উদ্যম, আগের যে উচ্ছ্বাস, আগের যে ব্যাপকভাবে এখানে মানুষের উপস্থিতি, সেটা কিন্তু কমে গিয়েছে। কারণ আমরা দেখছি যে যারা খেলছে শুধু তারাই, আর আশপাশে দু একজন মানুষ খেলা দেখছে। কিন্তু আগে এক সময় আমরা যখন আসতাম দেখতাম চারপাশটা যদিও অগুছালো ছিল মাঠ, এই পাশে বড় বড় গাছ ছিল যেগুলো অনেকগুলো এখন নেই, কিন্তু ওইটার মধ্যে কেমন যেন একটা প্রাণ চঞ্চলতা ছিল, আরও বেশি প্রাণ চঞ্চলতা। এখনও হয়তো যারা আছে তাদের স্মৃতিতে এটা এখনও ওই পরিমাণেই ভালো লাগে, কিন্তু আমরা যারা আগের সময়টা দেখেছি, আমাদের পরিবারের সদস্যরা পড়েছে, আমরা যারা অনেকেই পড়েছি, আমি যদিও পড়িনি, তো তারা আসলে এই মাঠে আসলে আপনার সেই স্মৃতিগুলো মনে করবেন, মনে পড়বে। এবং আমি জানি যে এই প্রতিষ্ঠানে পড়া অনেকেই 8-10 বছর, 15 বছর আগে বিদেশ চলে গিয়েছেন। তারা আসলে যখন এই ভিডিওগুলো দেখেন, বিশেষ করে এই যে পরিবর্তন, ওই পাশে একটা বিল্ডিং হয়েছে, এই মুহূর্তে আমি জানি না কী কারণে চারপাশে পতাকাগুলো আছে, হয়তো কোনো একটা প্রোগ্রাম রয়েছে সেই জন্যে। তো এই বিকালের খেলা, এগুলো দেখলে আসলে আপনাদের খুব খুব মানে সেই শৈশবটা মনে পড়বে। এবং আমি এই ভিডিওতে আসলে চাচ্ছি আপনার শৈশবকে মনে করাতে এবং উচাখিলাকে তুলে ধরতে। এই পাশের এই স্কুল অ্যান্ড কলেজ আর এই পাশের প্রাথমিক বিদ্যালয়, এই যে পুরো এরিয়াটা, কুরবানির সময়ের গরুর হাট, সারা বছরের খেলাধুলা, আনন্দ, অনেক কিছু মিশে আছে। তো আমরা এই প্রতিষ্ঠানের প্রতি আমরা যারা দূরে আছি, যারা আসলে এখান থেকে উঠে গিয়েছি, তারা একটু সুনজর রাখলে আমার মনে হয় প্রতিষ্ঠানগুলো আরও ভালো করবে। এখনই ভালো করছে, কিন্তু যদিও রেজাল্ট আরও নানা বিষয় নিয়ে অনেকের আমাদের একটু প্রত্যাশার জায়গায় আসলে ঘাটতি রয়েছে বলে আমি মনে করি, আমাদের প্রত্যাশা অনুযায়ী হচ্ছে না। সেই জায়গাতে আপনারা যারা আসলে দূরে আছেন, যারা নানা সেক্টরে আছেন, তারা যদি একটু সুদৃষ্টি দেন এবং আপনার যে সন্তানগুলো এখানে পড়ে তাদের আসলে মান উন্নয়নে আপনারা যদি গার্ডিয়ান হিসাবে সচেষ্ট থাকেন, তাহলে এই প্রতিষ্ঠানের মানও উন্নতি হবে ইনশাল্লাহ।